বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর অসীম রহমতে। আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়ার অর্থনৈতিক রূপান্তরের মূল দিকগুলো সম্পর্কে জানব এবং মালয়েশিয়ার ইতিহাস সম্পর্কে জানবো। মালয়েশিয়া সম্পর্কে পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ আলামিন। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে মালয়েশিয়া সম্পর্কে জেনে নেবেন। মালয়েশিয়া উনিশশো সত্তর সাল থেকে একটি কাঁচামাল নির্ভর অর্থনীতি থেকে একটি শক্তিশালী, বৈচিত্র্যময় এবং শিল্পোন্নত মিশ্র অর্থনীতিতে রূপান্তরিত হয়েছে, যা উচ্চ মাধ্যম আয়ের অর্জনের দিকে এগোচ্ছে। রাবার ও টিন নির্ভরতা থেকে সরে এসে পাম তেল, ইলেকট্রনিক্স, রাসায়নিক এবং গাড়ির মতো শিল্পে উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জন করেছে। মালয়েশিয়ার দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি দরিদ্র হ্রাস ও আয় বৈষম্য কমানোতে সফল হয়েছে, যার ফলে এটি একটি রোল মডেল হিসেবে পরিচিত লাভ করেছে। অর্থনৈতিক রূপান্তরের মূল দিকগুলো: কাঁচামাল নির্ভরতা থেকে শিল্পায়ন, শিল্পের বৈচিত্র্য, উচ্চ মাধ্যম আয়ের অর্থনীতির উত্তরণ, রপ্তানি ও অভ্যন্তরীণ চাহিদা, সামাজিক উন্নয়ন। কাঁচামাল নির্ভরতা থেকে শিল্পায়ন। উনিশশো সত্তরের দশক থেকে মালয়েশিয়া রাবার ও টিনের মতো কাঁচামাল রপ্তানি থেকে সরে এসে উৎপাদন ও পরিষেবা খাতে জোর দিয়েছে। শিল্পের বৈচিত্র্য, পাম তেল, ইলেকট্রনিক্স, রাসায়নিক এবং গাড়ি শিল্পের মাধ্যমে অর্থনীতি আরও বৈচিত্র্যময় হয়েছে। উচ্চ মাধ্যম আয়ের অর্থনীতিতে উত্তরণ। মালয়েশিয়া দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং দারিদ্র্য হ্রাসের মাধ্যমে দুই হাজার আঠাইশ ও দুই হাজার ত্রিশ সালের মধ্যে উচ্চ আয়ের দেশে মর্যাদায় পৌঁছানোর লক্ষ্য নির্ধারণ করেছে। রপ্তানি ও অভ্যন্তরীণ চাহিদা। রপ্তানি ও অভ্যন্তরীণ চাহিদা উভয় অর্থনীতির চালিকা শক্তি হিসেবে কাজ করছে, যদিও বাণিজ্য ও চাহিদা পরিস্থিতির উপর প্রবৃদ্ধি নির্ভর করে। সামাজিক উন্নয়ন। দরিদ্র উল্লেখযোগ্যভাবে হ্রাস এবং বৈষম্য কমানোর ক্ষেত্রে মালয়েশিয়া সাফল্য অর্জন করেছে। অর্থনৈতিক উন্নয়নের চালিকা শক্তি। বৈচিত্র্যময় শিল্পখাত, পাম তেল, ইলেকট্রনিক্স, রাসায়নিক ও গাড়ি শিল্পের মতো বিভিন্ন শিল্পখাত অর্থনীতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শক্তিশালী নীতি। উনিশশো সত্তরের দশকে গ্রহণ করা নতুন অর্থনৈতিক নীতি এনইপি দরিদ্র বিমোচন ও সামাজিক উন্নয়নের সহায়ক হয়েছে। বৈশ্বিক স্বীকৃতি। মালয়েশিয়ার অর্থনৈতিক সাফল্য বিশ্বজুড়ে, বিশেষ করে আফ্রিকার জন্য একটি অনুসরণীয় মডেল হিসেবে বিবেচিত হয়। উচ্চ আয়ের দেশের পথে যাত্রা। মালয়েশিয়ার দ্রুতগতিতে উচ্চ আয়ের অর্থনীতিতে পরিণত হওয়ার পথে রয়েছে, যা একটি বড় অর্জন। প্রিয় দর্শক, মালয়েশিয়া দেশটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনি আরো কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।